আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আমার চ্যানেল ইউফোরিক সেব্বিতে। আজকে আপনাদের জন্য খুবই জনপ্রিয় Cox Bazar এর ঐতিহ্যবাহী একটি মাছ নিয়ে আসছি, সেটা হচ্ছে কাঁচা ছুরি মাছ। ছুরি মাছটা কিন্তু শুকনা, আমরা অনেকেই দেখেছি, খেয়েছি, তবে কাঁচাটা কিন্তু খুব বেশি অ্যাভেলেবেল না, বাজারে মাঝে মধ্যে পাওয়া যায় এবং এটা Cox Bazar এ খুবই জনপ্রিয় একটি খাবার। তো আমি এই মাছটি কিভাবে রান্না করি, এখানে কিন্তু মাছটা যেহেতু এখানে যখন পাওয়া যায় তাজাই পাওয়া যায় এবং এটা রান্না করতে খুব বেশি উপকরণের দরকার পড়ে না। তো আমি খুব অল্প উপকরণে কিভাবে এই মাছটা রান্না করি আজকে আপনাদেরকে সেটা দেখাবো। তো দর্শক, মাছটা রান্না করার জন্য আমি চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। সয়াবিন তেল ইউজ করেছি আমি এখানে। এখন দিয়ে দিচ্ছি 3টা ছোট সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা আমি 2 থেকে 3 মিনিট একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দর্শক, পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করা কাঁচামরিচ বাটা। এটা কিন্তু আমি পাটায় বেটে নিয়েছি। Cox Bazar এ পুরা শীতের সিজনে কিন্তু সব ধরনের মাছ এভাবে কাঁচামরিচ সিদ্ধ করে ব্লেন্ডারে ব্লেন্ড করে অথবা পাটায় বেটেই রান্না করা হয়। এখন এটা আমি ভাজা ভাজা করে নিব। ফিরে আসছি আবারও 2 মিনিট পর। তো কাঁচামরিচটা ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি আবার 2 চামচের মতো পেঁয়াজ বাটা। এটা হচ্ছে তরকারিতে একটু ঘন হওয়ার জন্যই মূলত দেওয়া হয়, আপনারা চাইলে এটি স্কিপও করতে পারেন। তো আমি এটাও একটু ভাজা ভাজা করে নিব। 1 মিনিট একটু ভাজা ভাজা করার পরে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ গুঁড়া মরিচ। এটাও আপনারা স্কিপ করতে পারেন, যেহেতু কাঁচামরিচ বেটে দিয়েছেন। আমি একটু কালারটা একটু লালচে হওয়ার জন্যই আমি এটা অ্যাড করি। এরপর আমি দিয়ে নিচ্ছি হাফ চা চামচ হচ্ছে হলুদের গুঁড়া এবং এখন দিয়ে নিব স্বাদ মতো লবণ। এই জিনিসগুলো আমি ভাজতে ভাজতেই করে নিব। সব উপকরণগুলো মিশিয়ে আমি 2 থেকে 3 মিনিট একটু ভেজে তারপর আমি মাছটা এখানে দিয়ে দিব। তো দর্শক, এর মধ্যে বলে দিই, আমার চ্যানেলের নাম হচ্ছে ইউফোরিক সেব্বি। আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা মুখস্থ করে রাখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার চ্যানেলের কোনো রান্না ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার দুইটা পেজ আছে, সেব্বি হোম কিচেন এবং Tasnin creative school. Please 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 আমার পেজগুলো লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। তো দর্শক, আমার পেজ সেব্বি হোম কিচেনে কিন্তু আচার, বালাচাও থেকে শুরু করে শুটকি মাছ এবং আরও অনেক কিছু আসছে এবং আছে। আর আমার পেজ তাসনিন ক্রিয়েটিভ স্কুলে কিন্তু আপনারা ব্লকের সব ধরনের প্রোডাক্ট কাস্টমাইজ করে নিতে পারেন। তো দেখেন, এ পর্যায়ে কিন্তু তেলটা উঠে উঠে এসছে। এখন আমি এখানে মাছগুলো দিয়ে দিব।
তো দর্শক দেখতেই পাচ্ছেন মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি এবং তেলটা উঠা উঠা হয়ে এসছে। এই পর্যায়ে আমি খুব ভালো করে ধুয়ে নেওয়া ছুরি মাছটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিব। এ পর্যায়ে মশলাটা যেন মাছের ভিতরে ঢুকে যায় আমি 2-3 মিনিট এটা একটু কষিয়ে নিব। ফিরে আসছি 2-3 মিনিট পর। 3 মিনিট এটা আমি কষিয়ে নিয়েছি। আমি কিন্তু খুব বেশি নাড়াচাড়া করি নাই। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি কয়েক টুকরা টমেটো দিয়ে নিয়েছি। আর এখন আমি এখানে হাফ কাপ পানি অ্যাড করে নেব। সেই পানিটা শুকিয়ে তেলটা উঠা উঠা হয়ে আসলেই কিন্তু আমার তরকারিটা হয়ে যাবে। তো আমি একটু হাফ কাপ পানি অ্যাড করে নিচ্ছি। তো দর্শক ফিরে আসছি আমি যখন তেলটা উঠা উঠা হয়ে আসবে এবং মাছটা ভুনা ভুনা হয়ে আসবে। তো দর্শক দেখতেই পাচ্ছেন মাছটা কিন্তু একদম হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটা নামিয়ে নিব। তো আপনারা যদি আমার চ্যানেলে এই ধরনের দেশীয় সুন্দর সুন্দর এবং অল্প উপকরণের রান্না দেখতে চান, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।